BINODINI versus SHOTTI BOLE SHOTTI KICHHU NEI, এই দুটো প্রজেক্ট কিন্তু বেসিক্যালি আজকের কিন্তু মুক্তি পাচ্ছে এবং দুটো প্রজেক্টকে কিন্তু আমার দেখার প্ল্যান রয়েছে আজকের এবং আমি দেখবো এবং রিভিউ তো অবশ্যই অবশ্যই করব। কিন্তু বিষয়টা হচ্ছে কোথাও গিয়ে দুটো সিনেমার মধ্যে আজকের কিন্তু আরও একটা প্রজেক্ট স্কাই ফোর্সও কিন্তু মোটামুটি মুক্তি পাচ্ছে এবং স্কাই ফোর্স প্রচুর পরিমাণে কিন্তু শো পেয়েছে। তো এটা আমরা বেসিক্যালি বলি এবং খাদান যেহেতু মাল্টিপ্লেক্সে একটা হিউজ লেভেলে কালেকশনস করে দেখিয়ে দিয়েছে, তো সে তারপরেও মাল্টিপ্লেক্স চেনে স্কাই ফোর্স প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু শো পাচ্ছে। তো সেই জায়গাতে লড়াইটা কিন্তু হবে এবারে বেসিক্যালি BINODINI versus SHOTTI BOLE SHOTTI KICHHU NEI এসে। তার কারণটা হচ্ছে BINODINI-র যে একটা হিউজ লেভেলের স্টার কাস্ট রয়েছে তা কিন্তু নয়, এবং পুরো ব্যাপারটা কিন্তু কিন্তু ডিপেন্ড করছে রুক্মিণী মৈত্রের উপরে এবং যেখানে ওই পার্টিকুলার যে প্রজেক্টটা ওখানে কিন্তু প্রচুর হিউজ হিউজ লেভেলে কিন্তু স্টার কাস্ট রয়েছে এবং বিশেষ করে সৃজিত মুখার্জির একটা কিন্তু ব্র্যান্ড ভ্যালু কিন্তু রয়েছে। তা সত্ত্বেও BINODINI যে স্ট্যান্ডার্ডের বা যে পরিমাণের শো পেয়েছে সেটা সত্যি বলতে দারুণ এবং মাল্টিপ্লেক্স চেন থেকে সিঙ্গেল স্ক্রিন মালিকরা দেবদার উপরে যে ভরসাটা রেখেছে, যে আস্থাটা রেখেছে, সেটা সত্যি বলতে দেখে ভালো লাগছে। মানে খাদান একটা কিন্তু আস্থা জাগিয়েছে এবং সেই খাদানের জন্যই কিন্তু সিনেমা হল মালিকরা কোথাও গিয়ে BINODINI-র উপরে কিন্তু একটা আস্থা জাগিয়েছে। এবং যাই হোক, দুটো সিনেমারই ট্রেলার প্রচণ্ড কিন্তু ভালো হয়েছে এবং BINODINI basically একটা নারী কেন্দ্রিক একটা ছবি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তোমরা যদি দেখো স্টার থিয়েটার বা আমরা যাকে বলি এখন বলবো যে বিনোদিনী থিয়েটার, সেটা বেসিক্যালি এখন হাউসফুল সোল্ড আউট হয়ে গেছে BINODINI-র ক্ষেত্রে। কিন্তু সেই জায়গাতে সত্যি বলে সত্যি কিছু নেই, ওটাও কিন্তু মোটামুটি ভালো রেসপন্স। বাট অন্যান্য জায়গা যদি আমি একটুখানি কম্প্যারিজন করি তাহলে আমার মনে হবে যে আমি বলবো যে BINODINI show পাওয়ার নিরিখে কিন্তু একটু হলেও কিন্তু এগিয়ে আছে। এবং এসভিএফ সিনেমাসেও দেখো সত্যি বলে সত্যি কিছু নেই তো শো পেয়েছে, তার সঙ্গে সঙ্গে BINODINI-ও কিন্তু শো পেয়েছে। তো এটা বেসিক্যালি দেবদার মার্কেটিং স্ট্র্যাটেজি বা BINODINI-র যেভাবে প্রমোশন হয়েছে তার জন্য কিন্তু হয়েছে এবং BINODINI-র কন্টেন্টগুলো মানুষের পছন্দ হয়েছে এবং খুব যে হাইপ রয়েছে তা কিন্তু নয়, মানুষ এটাকে দেখ দেখার জন্য আগ্রহী রয়েছে। এবং যেহেতু সত্যি বলে সত্যি কিছু নিয়ে একটা রিমেক প্রজেক্ট, তা সত্ত্বেও প্রেজেন্টেশন ভালো, ভালো কাস্টিং রয়েছে বলে মানুষ কিন্তু এটাকে দেখতে আসবে এবং ইটসেলফ সৃজিত মুখার্জি একটা ব্র্যান্ড ভ্যালু আছে। সো দেখা যাক, আপাতত শো পাওয়ার নিরিখে কিন্তু BINODINI একটু হলেও কিন্তু বস এগিয়ে রয়েছে। এবং তোমরা আজকে কোন প্রজেক্টটা দেখতে যাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।